আমি গোসল করতে গেছি ওয়াশরুমে আম্মু আমার পিঠের মধ্যে অনেক চোপ চোপ দাগ আম্মু মানে ঝিট দিয়ে बोलतेছে যে এগুলা কি তখন আমি বলছি যে ব্যথা পাইছি আম্মু বলে না এতগুলো তোর ব্যথা পাও নাই আম্মু বোঝে গেছে তখন আমি হাউমাউ করে কেঁদে দিছি তখন নিয়ে সবাই শুনতে পাইছি আমি জান্নাত মানে আমাদের 2022 সালে বিয়ে হয় এইভাবে পরিচয় হয় এই যে ফেসবুকের মাধ্যমে ওর বাড়ি ও সিলেটে একই থানায় কিন্তু এলাকাটা আপনার অন্য আর কি আপনার দুই সালের সিলেটের বন্যাতে মানে আমার সাথে উনি যোগাযোগ করে যে আমাদের এলাকাতে ত্রাণ দিবে তখন বলছে যে বড় কারো নাম্বার দিতে তখন আমি আমার আন্টির নাম্বার দিয়ে দেই তারপরে বলছে যে ত্রাণ দিতে যাবে গেছে ও যে এলাকা দেখতে যাওয়ার পরে ওনার মানে মনের ভিতরে জানি কোন ইয়া হয়েছে যে আমার সব ডিটেলস সম্পর্কে জানছে আর আমাকে শুধু উনি একবারই দেখছে ওই সময় এতটা পর্দা করতাম না আমি যাইন নাই উনি পুফুরি করে আর কি বিয়ে করছে ওইটা করে তারপরে মানে আমার ফ্যামিলিকে সবাইকে মানে সবাই ওইখানেই দিবে বিয়ে মানে ওর কথা সবাই উদ্দেশ করত। মানে ও যা বলতো তাই ওই সময় মানে এমন হয়েছে দুই লাখ সত্তর হাজার টাকার আমার বাপের বাড়ি থেকে তারপরে আমি বিয়ের চার পাঁচ দিন পরে ওর দাদার মাধ্যমে জানতে পারি ফোনে যে ওর আগের ওয়াইফ আছে ও একটা বাচ্চাও আছে ছয় মাসের যে ওই নারীকে অনেক নির্যাতন করতো প্রেগনেন্ট অবস্থায় নয় মাস নাকি আট মাস অবস্থায় ওইখান থেকে আপনার বাপের বাড়ি চললে যার আরকি পালায়া করছে মামলা আমি চললা যেতে চাই কিন্তু ওই সময় উনি আমাকে অনেক হুমকি দিছে আমি যদি ওনার লাইফ থেকে চলে যাই তাইলে আমার আমাকে মিডিয়া থেকে শুরু করে আমার এলাকার প্রত্যেকটা ঘরে ঘরে পত্রিকা দিয়ে পৌঁছাই দিবে মানে আমার ছবি দিয়ে অনেক বাজে কিছু দিয়ে পৌঁছাই দিবে ওই সময় উনি হুমকি দিছে মানে ভয় পাইছে যে মান সম্মানের ব্যাপার যে মানুষে কি বলবে মানে ওইটা কারণ গ্রামের মানুষে একটু হইলে আর একটু ইয়ে করে এই জন্য আমি কাউকে বলি নাই যাক আমি নিজের তকদিরের উপরে সারা দিয়েছি যে ভাগ্যে যা আছে তাই হবে তারপরে ওইখান থেকে আপনার উনি যেখানে জব করে ওইখানে আমাকে নিয়ে গেছে নিয়ে যাওয়ার পরেই কথায় কথায় গায়ে হাত তুলতো মানে অনেক প্রচুর মারতো ভাই মানে মারার তো একটা লিমিট আছে এমন সময় গেছে রান্না করতেছি তখন মানে চুলার আগুন শেখা দিছে এই যে আপনার খন্তি দিয়ে যে দরজা খুলতে কেন দেরি হইছে মানে এরকম সময় গেছে যে সামনে খাবার খাবারের প্লেটটা মানে আমার আমার উপরে ইয়ে করে দিয়েছে পাতিল তাতিল সব ভাঙ্গা ফেলতো যে কোনো বিষয় নেই সারা রাত মেয়েদের সাথে চ্যাটিং করতো গ্যাসের চুলা নামাইয়া চুলার উপরে আমরা দাঁড়া করে রাখ ওনার মানে তরকারি রান্না করছি রান্না করার পরে তরকারি নাকি তেল একটু বেশি হয়ে গেছে ওই নিয়ে গরম তরকারি ভুলি পাতিল আমার মানে এদিকে ডাইলা দিছি মানে এখনো পুরো আছে আমি যে কাউরে ওইখান থেকে বলবো যে আমি অনেক নির্যাতনের মধ্যে আছি আমি ওই সুযোগটা উনি আমাকে দেয় নাই আমি একটা স্কুলে জব নেই এখন স্কুল থেকে আসি খাবারটা সামনে একদম টাইম টু টাইম দিতে হয় লেট হইলে আপনার মারামারি শুরু হয়ে যায় একদিন হয়েছে কি বলছি পানি শুধু ফুটাইয়া ঘরে আসছি তুসুকের উপরে পানিটা ঢাল গরম পানি গরম পানি ঢাল লাই গরম পানির উপরে আমার দিছে যে ওইখানে শুইতে হবে আমি শুনে দিকে বলে আমাকে ইচ্ছা মতনে মানে যতটুকু পারছে সে পরে সারা রাত ওইখানে আমাকে ওইখানে শুয়ে রাখছে দাঁড়িয়ে বসে রাখছে যদি এখান থেকে উঠি আমি ওয়াশরুম করি আর যাই করে এখানেই করব সারা রাত এখানে রইলাম কিন্তু আমি আবার মানে এত কষ্টর মধ্যে কান্না করলো দুস যে আমি কান্না করি কি জন্য কান্দা থামাবি না আবার মাইর খাবি এরকম করতে করতে আমি কাউরই বলি না বল না বলতে বলতে আরেকদিন কাম কামসানিছে কাম ছানিয়ে যা সাথে আমাকে জুলাইয়া মারা ফেলবে মানে আমার মত নারীর নাকি বাচ্চার অধিকার নাই তেইশ সালে কুরবানি দে বাড়িতে যাওয়ার দুই তিন দিন আগে সামানার ব্যাট দিয়া। মানে আমার সম্পূর্ণ গা মানে বেডটার প্রত্যেকটা ইয়া মনে হয় আমার গায়ের ভিতরে ঢুকছে বাড়িতে গেছি আমি গোসল করতে গেছি ওয়াশরুমে তা আম্মু জানি কি জন্য গেছে আম্মু গিয়ে দেয় আমার পিঠের মধ্যে অনেক সুপ সুপ দাগ আম্মু মানে চিৎকার দিয়ে বলতেছি যে এগুলা কি তখন আমি বলছি যে ব্যথা পাইছি আম্মু বলে না এতগুলো তো আর ব্যথা পাও নাই আম্মু বুঝে গেছে তখন আমি আমাও করে কাইতে দিছি তখনই সবাই শুনতে পাইছে তখন ওনার আম্মুরে ফোন দিয়ে বলতাম যে মা আপনার ছেলে তো আমাকে এমন এমন বলে আমার শাশুড়ি উল্টা আবার আমারে বলে যে এগুলো সংসারের মধ্যে হয় ম্যানেজ করে চলতাম আপনি কত পড়াশোনা করেছেন আমি ডিগ্রি কমপ্লিট করছি আপনি একটা শিক্ষিত মহিলা আপনার ফ্যামিলির আর্থিক অবস্থা তো খারাপ না

ডাকাতে আছি এখন ডাকাইতে ডাকাতে আমার ফ্যামিলি সব এখন বর্তমানে আছে উনি আমার বিভিন্ন এলাকার বিভিন্ন মানুষের কাছে আমার নাম অনেক বদলাম যে আমি ডাকা খারাপ কিছু করে আমি পতিতা লিয়ে থাকি এসে বলার পরে অনেকবার শালিশ হয়েছে ওনারা আসে না আসে না উনি ওই যে আসে না তখন আমি মানে রাগেটাকে আমি ওটাকে ডিভুল দিয়ে দেই দেওয়ার পরে লেটার পাওয়ার পরে উনি উগ্র হয়ে গেছে বিভিন্ন খারাপ কিছু হয় না আমার ছবির সাথে অ্যাড করে ফেসবুকে সার্চে আমার মামাদের ভাইদের মানে আমার বাবা মামা ভাইয়ের অনেকে আমার সাথে খারাপ কিছু করবো এই জন্য সংসার থেকে নিয়ে এসে মানে নিকৃষ্ট বাসা ফেসবুকে লেখালেখি করে যে আমি টাকার জন্য এসে পড়ছি ঢাকা আমি ব্যবসা করে এই করি কেউ সময় কাটাইতে চাইলে আসেন আর অনেক কিছু যা মানে বলার বাহিরে আবার বিভিন্ন নাম্বার দিয়ে ফোন ফোন দিয়ে হুমকি দেয় এবং বলে যে তোকে এমন কিছু করছিস লাইফে তোর কখনো বিয়ে হইব না তো কেমন ব্ল্যাক ম্যাজিক করছি যে তুই নিজে নিজে পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরবি নিজে নিজে করবি আমি জিটিং করছি কবে জিটি করছি আপনার ফেব্রুয়ারি 10 তারিখে কোন থানায় ঠিকাও থানাতে আমরা তার সাথে যোগাযোগ করি কি বলে উনি হ্যালো আসসালামু আলাইকুম ডাক্তার নামে একজন ভদ্র মহিলাকে আপনি বিয়ে করেছিলেন 2022 সালে কিন্তু খুব কান্নাকাটি করে বলছিলেন যে ওই সময় থেকে আপনি বিভিন্ন ভাবে নির্যাতন শুরু করেন পরবর্তীতে অতিষ্ঠ হয়ে আপনার কাছ থেকে ডিভোর্স নাই জানুয়ারির আঠারো তারিখে আর আপনাকে আমি এত কথা শুনতে চাই না আমি একটা কথা বলতে চাই আমি একটা মাদ্রাসা প্রতিষ্ঠাতা কার মসজিদের ইমাম সাপ্তর হ্যাঁ ব্যক্তিগত হিসাবে একজন গীতিকা আমি বিভিন্ন সংস্থা রাজনৈতিক সবকিছু মিলে আমি ইসলামী বিভিন্ন দলের সাথে আছি আমি ইসলামী আন্দোলন করি হ্যাঁ দু হাজার সাল থেকেই করি আমি কিন্তু ব্যক্তিগত আমি বিভিন্ন চ্যানেলে আছি বা আমি সাংবাদিকতা সাংবাদিকতাও করেন জি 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 এরপরে হচ্ছে আপনি তার ফেসবুক আইডি হ্যাক করে তার প্রোফাইলে বিভিন্ন ছবি ছাড়ছেন ব্যাপারটা কতখানি সত্য না এটা তার বর্তমান আইডি এটা তার কাছে আছে কিনা আমি সঠিক জানি না আমার কাছে কোনো তার আইডি উইডি বা কোনো কিছু নাই এগুলো সব

এখন ওর কিছু মানে বিষয় আমি পাইছি তারাও মানে ও অনেক কিছু নেগেটিভ আছে ওর ওগুলার চিন্তায় পড়া ও আর আসতেছে না ভাবতেছে আমার কাছে আসলে আমি কি মাথা পাইলাই কিনা আমি এখনো বলছি দরজাকুল খোল আছে আসলে স্বাগতম না আসলে কিছু করার নাই আমাদের ফ্যামিলি তো এখনো কোনো কিছু ডিভোর্স হয় নাই বা আমি ওটাকে ডিভোর্স নাই

আপনি আমার ঘরে থাকবেন হুজুরে আপনার খরচ পাতি সবকিছু দেখভাল করবে কি আমি ওইটা দেখছি আমি চেষ্টা করবো যে সংসার বোঝানোর জন্য আমরা কেউ চাই আপনাদের সংসার ভালো এটা হচ্ছে আপনার প্রতিষ্ঠানের সভাপতি সাহেব অনুরোধ করেছেন তাই তো আমরা বলছি এটা তো ওনার আর আমার ফ্যামিলিগত ব্যাপার উনি যেখানে প্রতিষ্ঠান মানে চাকরি করে ওইখানে আমরা কেন যাব আপনার এলাকা তার এলাকা তো পাশাপাশি হ্যাঁ হ্যাঁ আমার কথা হলো আমার কথা না শুধু এখানে আমি যেহেতু চাকরি করি এখানে আমার জীবন কাটাইতে হবে আমি ওয়াদাবদ্ধ এই সমাজের মানুষের কাছে যেহেতু আমার প্রতিষ্ঠাতা মাত্র এখানে আমি সমাজের সমাপতি সবাইকে নিয়ে বলছি যে আমি ওকে স্বাগতম আমি বলতে চাই যে এখনো সময় আছে ভালো ভালো পথে আল্লাহ রসুলের পথে যাও এবং আমার জীবন নিয়ে যেন আর খেলা মেলা না করে আমি দিবুস দিয়ে দিয়েছি অলরেডি দুই মাস হয়ে গেছে তিন মাস হয়নি এখনো আমার ছবি দয়া করে আমার ছবি আর স্যার না আমাকে আর জ্বালায় না